তারপর বোর্ডের ভিতরে যা আওয়াজ শুরু হয়েছে ভাই, আওয়াজের জন্য আর বসতে পারি না, দাঁড়াইতে পারি না, শুইতে পারি না। তাই চলে আসলাম বোর্ডের উপরে, ছাদের উপর। ছাদের উপর আইসা দেখি আকাশটা ওয়াও, মানে মেঘলা মেঘলা আকাশ, কোনো রোদ নাই, বৃষ্টিও নাই, মানে কি যে বলবো, একেবারে ওয়াসাম ওয়াসাম। যাই হোক, এক ছোটো বাড়ি দিলাম ভাই, বললাম একটু মোবাইলটা ধর, ধরে আমার একটু ভিডিও কর, আমি একটু হাঁটি স্লো মোশন দিয়ে তুই একটু না ভিডিওটা ধরে রাখ, পরবর্তীতে একটু দেখবো আর কি কেমন লাগে। তো দেখতেছি না ভালোই, চারিদিকে শুধু পানি আর পানি, মাঝে মধ্যে গাছপালা দেখা যাইতেছে, বোর্ডের উপরও সুন্দর গাছপালা। তো মোবাইলে ক্যামেরাম্যান বলে ভাই একটু এদিক ওদিক তাকান, আমি বললাম ঠিক আছে, আমি তাকাইতেছি। সেও আমার সাথে সাথে সেও তাকাইতেছে, ভিডিও করতেছে আশেপাশে। মোটামুটি পরিবেশটা অসাধারণ, অসাধারণ। দেখেন বোটও কিন্তু সেই বোট ভাই, এই বোটে চড়তে হইলে আপনার কোটিপতি হওয়া লাগে। আমি কিন্তু কোটিপতি না, আবার আমি হরাইয়া টাকা দিয়ে চড়তেছি, কিছু মনে করবেন না, আসলে আমার দ্বারা সম্ভব না এই জায়গায় আসা। যাই হোক, তো এই দেখেন আশেপাশে পরিবেশটা আসলেই অসাধারণ, অসাধারণ, কি সুন্দর পরিবেশ। তো আপনারা যদি আসতে চান চলে আসবেন টাঙ্গুয়ার হাওরে এইভাবে ঘোরার জন্য। ধন্যবাদ সবাইকে।